আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? সুন্দর একটা অনেকে বলতেছিলেন যে আচ্ছা আপনার লটিনো কোকাটেলের টেম সাইজ বাচ্চা লাগবে বা টেম বাচ্চা লাগবে, তারা চাইলে ভিউয়ার্স আপনারা হচ্ছে অনেকে রিংনেট পাখি খোঁজেন। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার উঠছে আমাদের ফতুল্লাহাটে রিংনেট পাখি, ইন্ডিয়ান রিংনেট। দেখেন সাইজ কোয়ালিটি। আমাদের ফতুল্লাহাটে চমৎকার একটা ময়না পাখি উঠছে, একটা বড় ভাই নিয়ে আসছে। ময়না পাখির সঙ্গে কথা বলে, ভাইয়ের সাথে কথা বলে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই সুন্দর একটা জেপি পেয়ার দেখতেছিলাম ভাইয়া, এটা কি নিউ অ্যাডাল?
নি ম্যাডাম।
আসসালামু আলাইকুম ব্রন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স এবং দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। যারা দূর থেকে আসবে বিশেষ করে শুক্রবার দিন আসবেন, শুক্রবার দিন বেশি জমজমাট হয়। আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে উন্মুক্ত নয়, এটা যদি কোনো ক্রয় করেন সেক্ষেত্রে কোনো খাজনা দেওয়া লাগে না, কোনো কিছু বিক্রি করলে শতকরা দশ টাকা খাজনা দেওয়া লাগে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। আমাদের ফতুল্লাহাটে চমৎকার একটা ময়না পাখি উঠছে, একটা বড় ভাই নিয়ে আসছে। ময়না পাখির সঙ্গে কথা বলে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। সুন্দর একটা ময়না পাখি ভাই দেখতেছিলাম ভাইয়া, এটা ছেলে না মেয়ে?
ছেলে
ছেলে না? কথা বলে বলতেছিলেন, কি কি কথা বলে ভাই এটা?
শীষ দেয়, কথা বলে, যেটা বলে ওইটাই বলে।
মানে সে সাথে সাথে রিপিট করে তাই তো? বয়স কেমন আছে এটা?
দুই বছর।
দুই বছর আছে না? মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন দুই বছর প্লাস বয়স আছে, যদি কারো পছন্দ হয় মেলটা দেখতে পারেন। কত পড়বে ভাই এটা?
আট হাজার।
আট হাজার টাকা চাওয়া দাম, কিছুটা কম বেশি করা যাবে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine two double zero eight nine double eight five.
Eight nine double eight five.
হ্যাঁ,
লোকেশনটা, ঠিকানা কোথায়?
কোথায় বাগ?
কোতালবাগ বউবাজার। আচ্ছা যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? সুন্দর এক জোড়া ব্ল্যাক জাভা দেখতেছিলাম ভাইয়া, খুব সুন্দর নেস্টিং করছে মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর নেস্টিং করছে। ভাই এটা কি ডিম বাচ্চা করাইছেন এটারে?
হ্যাঁ,
কবে ডিম বাচ্চা করছে ভাই এটা?
এক মাস।
এক মাসে ডিম ডিম বাচ্চা করছে না? আচ্ছা ফুল সেটা কত যেতেছেন ভাই এটার?
সেটা পনেরোশো।
পনেরোশো টাকা খাঁচা সহ না? মাশাআল্লাহ দেখেন বেশ খুবই চমৎকার একটা পেয়ার, পনেরোশো টাকা নিতে পারবেন খাঁচা সহ। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনি যোগাযোগের ফোন নম্বরটা বলে দেন একটু কষ্ট করে।
Zero one seven আটত্রিশ পাঁচশো সাতাত্তর আটশো পাঁচ।
zero seven আটত্রিশ পাঁচশো সাতাত্তর আটশো পাঁচ। লোকেশনটা কোথায় আপনার? ফতুল্লা না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান। আসসালামু আলাইকুম ভাই, সুন্দর এক জোড়া জেপি পেয়ার দেখতেছিলাম ভাইয়া, এটা কি নিউ অ্যাডাল?
ওয়ালাইকুম সালাম ভাই। নি ম্যাডাম।
আচ্ছা আপনি ঘরের বাচ্চা মনে না ভাইয়া? মাশাআল্লাহ দেখেন ফেদার কোয়ালিটি খুবই সুন্দর, ফুলটা খুব সুন্দর আসছে, একদম পেয়ার, খুব বাইরের হোম বিট করা। ভাইয়া কত যাচ্ছেন জোড়াটা এটা?
জোড়াটা চাচ্ছিল পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি রাখা যাবে। যদি কারো পছন্দ হয় পেয়ারটা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা এছাড়া কোনো বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, টেম সাইজ বাচ্চা রয়েছে, এগুলো কত করে পার পিস ভাইয়া?
এক হাজার টাকা
এক হাজার টাকা পার পিস। আচ্ছা বাজিকার বাচ্চা দেখতেছিলাম ভাই, এগুলো কত করে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা পার পিস পড়বে না? এখানে অনেকগুলো দেখতেছিলাম মাশাআল্লাহ, সবগুলো ভাই আপনার বাসার নাকি ভাইয়া? মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা রয়েছে। এগুলো এভারেজ নিলে কত করে পড়বে ভাইয়া পিস?
এভারেজ একশো
একশো তিরিশ টাকার অ্যাভারেজ পার পিস হলে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক করে রয়েছে। যার যারা হচ্ছে লট কিনতে যাচ্ছেন তারা চাইলে এগুলো দেখতে পারেন, খুবই চমৎকার। দেখেন রঙ রঙের কালার আছে মাশাআল্লাহ। ভাই আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Zero one nine four two eight two five two three eight.
লোকেশনটা ভাইয়া?
Location Panchabati.
Panchabati. ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। চলে আসছি রিয়ার বাই সেটআপে মাশাআল্লাহ খুব চমৎকার কিছু বাজিগার পাখি নিয়ে আসছে এবং ডিম সহ এক জোড়া বাজিগার নিয়ে আসছে, ঘুঘু পাখি নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
দেখতেছিলাম ভাই চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছেন। এখানে দেখতেছিলাম ভাই দুটো লটিনো বাজিগার রয়েছে, এগুলো কি রানিং নাকি ভাই বাচ্চা?
জি, এগুলো সেমি এডাল ভাই, আর কিছুদিন পারলে আর কি ব্রিডিং করা যাবে।
সেম অ্যাডাল না? আচ্ছা, এরকম কি আরো পেয়ার আছে আপনার কাছে ভাইয়া?
জি, আরো অনেক প্লেয়ার আছে, কেউ যদি নিতে চায় তাহলে যোগাযোগ করবে।
যারা হচ্ছে কলোনি করতে যাচ্ছেন বা খামার করতে যাচ্ছেন চাইলে এগুলো দেখতে পারেন। কত করে জোড়া পড়বে ভাইয়া?
জোড়া চাচ্ছিলাম আটশো করে।
আটশো টাকা জোড়া পড়বে। যদি সংখ্যা বেশি নেয় সেক্ষেত্রে কিছু কম রাখা যাবে।
জি জি
আচ্ছা, ডায়মন্ডটাও দেখতেছিলাম, এটা তো ভাই একটু বয়স কম দেখা যায়।
জি ভাই, এটাও সেমি এডাল, মানে আরো দুই তিন মাস পালা লাগবে।
আচ্ছা, এটা কত করে পড়বে ভাইয়া?
এটা চাচ্ছিলাম আটশো টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আটশো টাকা না? আচ্ছা আচ্ছা, ডায়মন্ড আপটা হচ্ছে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। এগুলো কি ভাই ওই যে হাতে দেখলাম ফার্স্টে ওইগুলো সেম এজের,
জি জি, সেম সেম এজ।
সবগুলো সেম রয়েছে। এগুলো হচ্ছে আটশো টাকা পেয়ার হলে নিতে পারবে। এছাড়া কিন্তু একটা ডিম সহ রয়েছে ভাই, একটা ডিম না?
মাত্র একটা ডিম পাচ্ছে সকালে,
আচ্ছা, পানিটা কি ভাই ডিম ফাইটা টেটে গেছে নাকি?
এরকম হইতে পারে ভাই।
আচ্ছা, আপনার অ্যালবিনো আছে আর ওটা কি ক্লাসিক?
হ্যাঁ, ক্লাসিক
অ্যালবিনো ফিমেল, ক্লাসিকটা মেল নাকি ভাইয়া?
ক্লাসিকটা ফিমেল আর অ্যালবিনোটা হচ্ছে মেল।
মেল না? রানিং পেয়ারটা?
হ্যাঁ, ডিম ডিমটা ফেটে গেছে।
হ্যাঁ, ডিম ফাইটা গেছে। কত পড়বে এটা?
এটা চাচ্ছিলাম সাতশো টাকা।
এটা হচ্ছে সাতশো টাকা। আচ্ছা, এটাও কিছু কম রাখা যাবে যদি কারো পছন্দ হয়।
হ্যাঁ, আপনার চ্যানেলের নাম বললে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
ফোন নাম্বারটা zero one nine five nine three zero two eight double six, location Panchabati.
লোকেশনটা ভাইয়া? Panchabati না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। চমৎকার একটা মোরগ নিয়ে আসছে একটা বড় ভাই ফতুল্লা হাটে, খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সুন্দর একটা মোরগ দেখতেছিলাম ভাই, এটা কি দেশি মোরগ?
না ভাই, এটা খাসি।
খাসি না? আচ্ছা, এটা তো পুরা প্রাপ্তবয়স্ক দেখা যাচ্ছে পুরোপুরি।
হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা, খুবই চঞ্চল আছে আর কি। ওয়েট কেমন হবে এটার?
পাঁচ কেজি।
পাঁচ কেজি হবে না? হ্যাঁ, দাম কত যাচ্ছেন ভাই এটার?
দুই হাজার।
দুই হাজার। হাটে কি দাম উঠছে এখনো ভাইয়া?
না, বলছে বারো তেরোশো চোদ্দশো পনেরোশো।
বারো তেরোশো টাকা বলছে, দুই হাজার টাকা দাম চাচ্ছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন, যদি বিক্রি না হয় সেক্ষেত্রে সেল করতে পারবেন।
Zero one nine four three eight two four zero three nine.
লোকেশনটা ভাই আপনার কোথায়?
আমারটা বউবাজার ভাই।
বউবাজার না? ভাই বাসা বউবাজার, যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন।
এটা খাসি।
ভাই হচ্ছে অনেকগুলো কোকাটেল এবং হচ্ছে জেপি বাজিগা, লটিনো অ্যালবিনো বাজিগা নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা রেখো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই দেখতেছিলাম কিছু জেপি পাখি নিয়ে আসছেন। জেপি ইয়েলো কালার, দুটোটা কি মেল না ফিমেল?
ভাই ইয়েলো এখানে দুইটাই মেল।
দুইটাই মেল না? এগুলো প্রাপ্তবয়স্ক নাকি আরো বড় হবে ভাইয়া?
ভাই এগুলার অ্যাকচুয়াল বয়স হচ্ছে উনিশ মাস করে। আমি দুইবার ডিম বাচ্চা নিছি।
আচ্ছা, মানে পেয়ার ভাঙা ভাঙা জোড়া আছে লোকে, তাই তো?
না, সবগুলো পেয়ারই এখানে আছে, জাস্ট একটা মেল আছে সিঙ্গেল।
সিঙ্গেল না? আচ্ছা, এটা কত করে পড়বে ভাইয়া জেপিটা?
জেপিটা ভাই এখানে অ্যালবিনো জেপি আছে, নিচে যে জোড়াটা এটা হলো অ্যালবিনো, এই দু জোড়াটা পড়বে ভাই ফিক্স পঁচিশশো টাকা।
ফিক্স পঁচিশশো টাকা, ডিএফ না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, আর এটা ভাইয়া?
আর এখানে হলো এই মেলটার সাথে আরেকটা অ্যালবিনো ফিমেল আছে, ওইটার সাথে পেয়ার, এটাও পঁচিশশো টাকা।
মানে যে যে ওটা কি জেপিএল এর সাথে পেয়ার না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ওটা পঁচিশশো টাকা। আচ্ছা, আর বাকি যে সিঙ্গেল মেলটা ভাই ওটা কত পড়বে?
সিঙ্গেল মেলটা ভাই পড়বে হলো আমি পনেরোশো টাকা দিতে পারবো।
পনেরোশো টাকা দাম চাচ্ছেন না? আর এমনি নর্মাল যে লটিনো গুলো আছে, মানে ব্ল্যাক আই আছে, রেড আই আছে, এগুলো কত করে ভাইয়া?
এগুলো ভাই যেগুলো রেড আইয়ের সাথে রেড আই জোড়া, এগুলো ভাই এক হাজার টাকা করে পড়বে।
এক হাজার করে পড়বে না? আচ্ছা, কোকাটেল দেখতেছিলাম ভাই, এটা কি মানে মাস্টার পেয়ার?
হ্যাঁ ভাই, উপরে এই দুই জোড়া মাস্টার পেয়ার, আর এখানে নিচে একটা আছে ব্লাইন্ড, একটা চোখ, ওইটা টেম, আরেকটা আছে ফিমেল, এইটা লটিনো রেড আই।
আর নিচেরটা
ওইটার একটু পায়ে প্রবলেম বলতে পায়ে একটু বাঁকা করে হাঁটে, এটা জন্মগতভাবেই, বা ডিম বাচ্চা ক্লিয়ার।
রেড আই না? এটা না? আচ্ছা, কোনটা কত যেতেছেন এখানের মধ্যে?
ভাই এটা চাচ্ছি হলো পনেরোশো টাকা, ওইটা চাচ্ছি হলো এক হাজার টাকা।
মানে ভিতরটা এক হাজার টাকা, এটা পনেরোশো টাকা। আচ্ছা, আর এখানে যে ডিম বাচ্চা ক্লিয়ার যেগুলো দেখাচ্ছি, একটা হলো হোয়াইট ফেসের সাথে অ্যালবিনো পেয়ার দেওয়া।
হ্যাঁ ভাই এই জোড়াটা পড়বে চার হাজার টাকা,
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? এই পেয়ারটা পড়বে চার হাজার টাকা, একদম ডিম বাচ্চা ক্লিয়ার আছে। এখানে গ্রের সাথে হচ্ছে আপনি অ্যালবিনো, এটাও চার হাজার করে পড়বে।
এটাও চার পড়বে চার হাজার টাকা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু ভাই শেয়ার করে দিন।
Zero one seven double two seven four zero four six three.
লোকেশনটা ভাইয়া?
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ পাগলা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা হচ্ছে অনেকে কম দামের মধ্যে লাভবার্ড পালতে চান বা হচ্ছে খুঁজতেছেন, চাইলে এগুলো দেখতে পারেন। দুইটা পেয়ারে খুব সুন্দর চমৎকার রয়েছে, রানিং পেয়ার একটু কম দামের মধ্যে রয়েছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতেছিলাম ভাই চমৎকার একটা, এটা যেন কি ভাইয়া, লটিনো পিস পেস, একদম রানিং পেয়ার না ভাইয়া?
হ্যাঁ, লুটিনো। জি ভাইয়া, ডিম বাচ্চা করছে আগে আমার বাসায়।
ডিম বাচ্চা করছে আপনার বাসায়। কত পড়বে জোড়াটা ভাইয়া?
জোড়াটা ভাই একদম তিন হাজার টাকা পড়বে।
একদম তিন হাজার টাকা মারতে ভাইয়া। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন এই পেয়ারটা নেওয়ার জন্য। আরেকটা দেখতেছিলাম ভাই, এটা রোজি না ভাইয়া? এটা এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটাও একদম সেম প্রাইস, তিন হাজার টাকায় পড়বে।
তিন হাজার করে পড়বে না?
জি।
আচ্ছা, দুইটা একসাথে নেন সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট করে দেওয়া যাবে। আচ্ছা, এখানে লটিনো কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, এটা কি ডিম বাচ্চা করা একদম?
জি ভাইয়া। হ্যাঁ, ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার।
মাশাআল্লাহ, দেখেন সাইজটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, দেখেন চমৎকার মাশাআল্লাহ। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা একদম ফিক্স চার হাজার টাকা পড়বে।
ফিক্স চার হাজার টাকা পড়বে। আচ্ছা, সাদা জাবা দেখতেছিলাম একটা জোড়া ভাই, সামনে দেখা যাচ্ছে, এটা কি ডিম বাচ্চা করা?
জি। না, ডিম বাচ্চা এখনো করে না এগুলা, কিন্তু নিউ অ্যাডেল হয়েছে।
আচ্ছা, নিউ অ্যাডাল আছে না? কত পড়বে জোড়াটা ভাইয়া?
এই জোড়াটা নিলে একদম বারোশো টাকা পড়বে।
একদম বারোশো টাকা পড়বে। যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine five seven zero five seven one two one.
লোকেশনটা ভাইয়া কোথায় আপনার?
লোকেশনটা নন্দীপাড়া শেখের জায়গা।
আচ্ছা, যদি ফতুল আশেপাশ থেকে কল দেয় সেখান থেকে ফতুল হাটটা দিতে পারবেন ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা হচ্ছে অনেকে রিংনেট পাখি খোঁজেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার উঠছে আমাদের ফতুল হাটে রিংনেট পাখি, ইন্ডিয়ান রিংনেট। দেখেন সাইজ কোয়ালিটি খুব চমৎকার। আর এর দাম কত যাচ্ছে ভাই? ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো ভাই চমৎকার একটা পেয়ার দেখতেছিলাম ভাই, রিংনেট পেয়ার নিয়ে আসছেন, চমৎকার মাশাআল্লাহ। এটা বয়স কেমন আছে ভাইয়া পেয়ারটার?
দুই বছর মতন আছে না? আচ্ছা, কত যাচ্ছেন জোড়াটা ভাইয়া?
দাম যাচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম। এই কি ফিক্স না কিছু কম রাখা যাবে ভাইয়া?
না না, আর কোনো
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি রাখা যাবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই পেয়ারটা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার যোগাযোগের ফোন নাম্বারটা একটু বলে দেন, শেয়ার করে
Zero nine six four zero four six seven five seven
একটু স্লোলি বলে দেন যাতে সুবিধা হয়। হ্যাঁ
zero nine six four zero four six seven five seven.
আচ্ছা, লোকেশনটা কোথায় ভাইয়া?
Location আপনার বকতলি ফেরিঘাট।
আচ্ছা, ভাইয়ের বাসা হচ্ছে বক্তব্য বলে যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে কম বেশি করে নিয়ে নেবেন। ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। অনেকে বলতেছিলেন যে আচ্ছা আপনার লটিনো কোকাটেলের টেম সাইজ বাচ্চা লাগবে বা টেম বাচ্চা লাগবে, তারা চাইলে এই পাখিটা দেখতে পারেন। এটা বড় ভাই নিয়ে আসছে, সুপার টেম করে একটা পাখি। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই এই তো আলহামদুলিল্লাহ। ভাই দেখতেছিলাম একটা পাখি নিয়ে আসছেন ভাই, এটা বয়স কেমন?
এটা দেড় মাস দুই মাস।
দেড় দুই মাস হবে না? নিজে নিজে তো খাইতে পারে এখন,
হ্যাঁ, এটা হ্যান্ড ফিডিং ছাড়ছে, আর নিজেরটা নিজেই খায়।
নিজেটা নিজে খাইতে পারে। এমনি তো টেম টুম করা, কামড় টামড় তো দেয় না।
না, এমনি কামড় দেবো না। এটা
মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার। কত পড়বে ভাই?
এটা ছাইরা পারা, যে ছাইরা রাখা যাবে, এটা পুরো ছাইরা রাখা যাবে, উঠতো না।
মানে ঘরের মধ্যে ছেড়ে রাখেন? আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই এটা?
পঁচিশশো।
পঁচিশশো টাকা চাওয়া দাম, কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করেন যদি কেউ নিতে চায় এটা।
Zero one seven two four eight seven three double four seven.
লোকেশনটা কোথায় ভাইয়ার?
Bolail.
বলেন না। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তিনটা কবুতর দেখতেছিলাম ভাই, হ্যাঁ কি কি জাতের কবুতর রয়েছে এখানে?
এখানে ভাই সবুজ গলা, সবুজ গলা মাদি আর খয়েরি গলা মাদি।
আর এটা ভাইয়া সেম নর, এটা কি এটা জোড়া?
এটা সবুজ গলা নর। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সবুজ গলা জোড়া কত যেতেছেন ভাইয়া?
সবুজ গলা জোড়াটা এক হাজার টাকা,
এক হাজার টাকা। আর ভাই এটা মাদিটা, মাদিটা পাঁচশো টাকা দাম যাচ্ছে।
মাদিটা পাঁচশো টাকা।
একদম রানিং তো ভাই সবগুলো না?
রানিং, এই যে ডিম সহ, ডিম আনা শুরু পারছে।
মানে সবুজ গলা ডিম সহ আছে তাই তো? মাশাআল্লাহ। আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায়।
জিরো ওয়ান সেভেন আটষট্টি আটান্ন বিয়াল্লিশ বাহান্ন।
লোকেশনটা কোথায় ভাই আপনার?
গাবতলি।
গাবতলী। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? সুন্দর একজোড়া লাভবার দেখতেছিলাম ভাইয়া, কি ডিম বাচ্চা করা? কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া এটা?
দুইবার করছে।
দুইবার ডিম বাচ্চা করছে না? কত যেতেছেন জোড়াটা ভাইয়া?
আমি তো ভাই কিনছিলাম ওই
চার হাজার টাকা দাম চাইতেছেন না? একটু কম রাখা যাবে তাই তো ভাই? নিলে নিলে কিছু কম রাখা যাবে। চার হাজার টাকা দাম চাচ্ছেন, ডিম বাচ্চা করা। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। ভাই আপনার যোগাযোগের ফোন নাম্বারটা একটু বলে দেন। Zero nine four nine seven eight three one six nine. লোকেশনটা কোথায় আপনার ভাই? ফতুল্লা। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।